কে কাঁদে? মা মা বলে ওই মর্তধাম হইতে যেন শুধু মা মা বলে আহ্বান করছে। না না, আমি না জগতের মা, জগতের মা হই কেমন করে এই কৈলাসে নীরব হয়ে বসে থাকি? যেতে হবে ওই মর্তধাম মাঝে। মর্তধাম মাঝে কি ওই বন্ধা নারীদের অশ্রুবারি মুছি মাতৃমহিমা করিব প্রচার। দুর্গার পঞ্চম অংশ থেকে জন্ম আমার, তাই তো নামটি আমার ষষ্ঠী ঠাকুরানী। বিধাতা দিয়েছে একজন যুক্তিদাতা, তার নামটি হলো সুলোচনা। ওই সুলোচনার যুক্তি পরামর্শ নিয়ে যাব সেই মর্তধাম মাঝে। না না, প্রভুর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করি, তারপরে যাব, যাব আমি সেই মর্তধাম মাঝে।
ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধি পুষ্টিবর্ধনা পূর্বারকমেব বন্ধন মৃত্যুর্মুক্ষী অনমৃত। ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধি পুষ্টিবর্ধনা পূর্বারকমেব বন্ধন মৃত্যুর্মুক্ষী অনমৃত। তুমি নাচো নটরা, করো পলয়ের সেই সাজি আমি সাজলাম। কৃপা করো ভালোবেসে, করুণা ধারায় এসে। তুমি না আমার বিনীত প্রণাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তুমি নাচো নটরা, করো কলইর সাজ, সেই সাজি আমি সাজিলাম। কৃপা করো ভালোবেসে, করুণা ধারা এসে, তুমি নাও আমার বিনীত প্রণাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি গেয়ে গাই গান শুধু গান চঞ্চন্নপুরের সুরে, আমি গেয়ে গাই মধুমধুর ছড়িয়ে মানুষের ভিড়ে। আমি গেয়ে গাই গান শুধু গান চঞ্চন্নপুরের সুরে, আমি গেয়ে গাই মধুমধুর ছড়িয়ে মানুষের ভিড়ে। তোমরা তো জানো না মরণ যে বাধাই আছে এই নপুরে, মরণ যে বাধাই আছে এই নপুরে। আমি গেয়ে গাই গান শুধু গান ছন্নপুরের সুরে। আমি একা ভাগিনী নাম না জানা, তোমাদের কাছে আমি নই অচেনা।
আমি একা ভাগিনী, নাম না জানা, তোমাদের কাছে আমি নই অচেনা। এই নাচ গান যদি ভালো লাগে প্রিয়, কিছু তো চাই না তো ভালোবাসা দিও, ভালোবাসা দিও, ভালোবাসা দিও। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায় স্নান্তায় কারণত্তায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং ভবতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় স্নান্তায় কারণত্তায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং ভবতি পরমেশ্বর।
এই তো এক এক করে প্রভুর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করা হয়েছে।
বিরতির জন্য একটু ক্ষমা প্রার্থী।
এই তো এক এক চরণে প্রভুর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করেছি। না না, যেতে হবে সেই যুক্তিদাতা সুলোচনার কাছে। সুলোচনার যুক্তি পরামর্শ নিয়ে মাতৃ মহিমা করিব প্রচার। কোথায় রে মা সুলোচনা? সুলোচনা, সুলোচনা, আমার ডাক কি তোমার কানে পৌঁছালো না? আমি যে সুলোচনা সুলোচনা মরে তোমায় এতবারে ডাকলাম, তুমি আমার ডেকে সাড়া দিলে না সুলোচনা, সাড়া দিলে না। আমি কি ভাবছি, আমি পুষ্প বাগানে থেকে পুষ্প চয়ন করে নিয়ে এসে আমার গলদেশে পরিয়ে দেয় সুলোচনা। না না, এমনটি হতে পারে না। তাহলে মনে হয় আমার ডাক সুলোচনার কানে পৌঁছায় না। আর একটি বারে স্মরণ করে দেখি। কোথায় রে মা সুলোচনা? সত্যি তো সুলোচনা তো আমার ডেকে সাড়া দিল না। তাহলে সত্যি কি আমার ডেকে সুলোচনা সাড়া দেবে না? বেশ, সুলোচনা যখন আমার ডেকে সাড়া দিল না, ওর ডাকে আমি সাড়া দেব না, সাড়া দেব না, সাড়া দেব না।
দেখতে দেখতে গগনে অনেক বেলা হয়েছে, ফুল তুলতে তুলতে কখন যে এতটা বেলা হলো বুঝতে পারলাম না। কিন্তু মা বুঝি আমায় খুঁজে খুঁজে পাগল হয়ে গেল। আর মায়ের ডাকে সাড়া দেই না বলে মা বুঝি আমার উপর অভিমান করে রেখেছে। বলি ও মা, মা গো, বলি ও মা। বুঝেছি মা, বুঝেছি, তুমি আমার ডাকে সাড়া দেবে না মা। শোনো না মা, রাগ করো না গো মাতা, রাগ করো না, ডাকি যে তোমার দাসী, একটু হাসো না মাগো, একটু হাসো না। রাগ করো না গো মাতা, রাগ করো না, ডাকি যে তোমার দাসী, একটু হাসো না গো, একটু হাসো না। বলি ও মা, ও মা, এত রাগ ভালো না। তুমি কথা না বলিলে আমি বলবো না, চলে যাব বহু দূরে, আর তুই আসবো না মাগো, আর তুই আসবো না। সত্যি কিন্তু চলে যাব মা। ও মা, তুমি কথা না বলিলে আমি বলবো না, চলে যাব বহু দূরে, আর তুই আসবো না মাগো, আর তুই আসবো না। রাগ করো না ও গো মাতা, রাগ করো না, ডাকি যে তোমার দাসী, একটু হাসো না মাগো, একটু হাসো না। ও মা, চলে যাবো কিন্তু। তুমি কথা না বলিলে আমি বলবো না, চলে যাব বহু দূরে, আর তুই আসবো না মাগো, আর তুই আসবো না।
তুমি কথা না বলিলে আমি বলবো না, চলে যাব বহু দূরে, আর তুই আসবো না মাগো, আর তুই আসবো না। রাগ করো না ও গো মাতা, রাগ করো না, ডাকি যে তোমার দাসী, একটু হাসো না মাগো, একটু হাসো না মাগো, একটু হাসো না মাগো, একটু হাসো না। ও মা, ও মা, বাবা কি রেগে গেছে, যেন আগুন জ্বলছে। শোনো না মা, শোনো শোনো শোনো, কেন দেরি হলো শুনবে তো? এদিকে ঘোরো, এদিকে শোনো না মা, কেন দেরি হয়েছে? তুমি তো আমার উপর মিছি মিছি অভিমান করছো, তুমি তো কিছুই জানো না মা। ও মা, পায়ে ধরি রাজকুমারী, আজকের মতো নাও গোমালা। পায়ে ধরি রাজকুমারী, আজকের মতো নাও গোমালা। কাল হতে হবে না বেলা, রাগ করো না রাজবালা। কাল হতে হবে না বেলা, রাগ করো না রাজবালা। পায়ে ধরি রাজকুমারী, আজকের মতো নাও গোমালা। ও মা, শুনবে তো কেন দেরি হয়েছে? জানো মা, জানো আমি তোমার জন্য কত সুন্দর সুন্দর ফুল চয়ন করে এনেছি, বলবো মা? ফুল তুলেছি নানান জাতি, অপরাজিতা মধুমালতী। শুনতে পেয়েছো? ফুল তুলেছি নানান জাতি, অপরাজিতা মধুমালতী। যতন করে গাঁথতে মালা, তাই তো মা গো হলো বেলা। যতন করে গাঁথতে মালা, তাই তো মা গো হলো বেলা। পাই ধরি রাজকুমারী, আজকের মতো নাও গো মালা। ও মা শোনো না, শুধু এভাবে হবে না, আরো কত কি হয়েছে জানো মা? জানো মা, তোমার জন্য তো প্রতিদিন ফুল চয়ন করে আনি, কিন্তু একটি ফুল না পেয়ে কত দূর গিয়েছিলাম জানো মা? ফুল ছিল না মালঞ্চত, গিয়েছিলাম আমি অরণ্যেতে। ফুল ছিল না মালঞ্চতে, গিয়েছিলাম আমি অরণ্যেতে। আসতে পথে হলো বেলা, রাগ করো নাই রাজবালা।
আসতে পথে হলো বেলা, রাগ করো নাই রাজবালা। পায়ে ধরি রাজকুমারী আজকের মতো নাও গোমালা। কাল হতে হবে না বেলা, রাগ করো না রাজবালা। কাল হতে হবে না বেলা, রাগ করো না রাজবালা। পায়ে ধরি রাজকুমারী আজকের মতো নাও গোমালা। পায়ে ধরি রাজকুমারী আজকের মতো নাও গোমালা। ও মা।
বলি ও সুলোচনা।
হ্যাঁ মা বলো।
এই যে এতক্ষণ সুলোচনা সুলোচনা বলে ডাকলাম, তুমি আমার ডেকে সাড়া দিলে না কেন?
ওগো মা, তুমি তো জানো মা, তুমি তো জানো প্রত্যহ সকালে তোমার জন্য ফুল চয়ন করিয়ে নি, যতক্ষণ না তোমার গলে দেই ততক্ষণ যে আমি জলস্পর্শ করি না মা। কিন্তু জানো মা, জানো ভাগ্যের কি নির্মম পরিহাস, গিয়েছিলাম ওই ইন্ডিয়ান নন্দনকাননে, একটু ফুল পেলাম না মাগো। তাই তো ছুটতে ছুটতে গিয়েছিলাম সেই দূরের অরণ্যতে, কিছু ফুল চয়ন করে তোমার জন্য যত্ন করে মালা গাঁথতে যে দেরি হয়ে গেল মা।
তাই নাকি সুলোচনা?
হ্যাঁ গো মা।
বেশ সুলোচনা বেশ, তাই তোমায় আমি ক্ষমা করে দিলাম। বলি ও
কিন্তু কেন ডেকেছো বললে না তো?
কেন ডেকেছি বলতে পারো সুলোচনা?
কেন মাগো?
বলতে পারো সুলোচনা, বলতে পারো? এক এক করে সমস্ত দেবদেবীর পুজো হচ্ছে, কেমন মর্তধাম আছে, কিন্তু কিন্তু আমার পুজো কেন প্রচার হচ্ছে না মর্তধাম আছে?
মাগো ওগো মা, কেন হবে না মা, কেন হবে না?
তাহলে বলতে পারো সুলোচনা, বলতে পারো কার কাছে গেলে পাবো পুজো?
মাগো,
কে করিবে আমার পুজো? আর কোথায় গেলে পাবো আমার পুজো?
মাগো, বেশ মা বেশ, তুমি হলে জগতের জননী, আর জগতের জননী হই এই সামান্য দাসীকে জিজ্ঞেস করছো মাগো কোথায় গেলে তোমার পুজোর প্রচার হবে? বেশ মা বেশ, আমি হলাম তোমার যুক্তিদাতা, তোমাকে যুক্তি দিয়ে তো আমার কর্ম মাগো। তাই তুমি এখানে বসে বসে শ্রবণ করো, আর আমি তোমায় এক এক করে বলছি মাগো, কোথায় গেলে কার গৃহে গেলে তোমার পুজোর প্রচার হবে মা।
তাই নাকি গো?
মাতা গো, মাতা বলি যে তোমারে পূজার বৃত্তান্ত মাতা শোন ধৈর্য ধরে। মাতা গো, মাতা গো, মাতা বলি যে তোমারে পূজার বৃত্তান্ত মাতা শোন ধৈর্য ধরে। মাতা গো, নীরবে মাতা যাবে তার ঘরে, ব্রাহ্মণীর বেশ মাতা যাবে তার ঘরে, ভিক্ষা চলে পূজা দিয়া মা কনি পবরে মাতা গো। দিলীপ নগরের রাজা নাম জয় সিংহ, দিলীপ নগরের রাজা নাম জয় সিংহ, শিব ভক্ত মহারাজা পূজেন শিবলিঙ্গ মাতা গো। শুনেছ? সপ্তরানী আছে রাজার পুত্র কন্যা নাহি, সপ্তরানী আছে রাজার পুত্র কন্যা নাহি, বিধাতা বই করেছে যে লিখেছে গসাই মাতা গো। ছোট্ট রানী আছে রাজার বিমলা সুন্দরী, হ্যাঁ গো মা, ছোট্ট রানী আছে রাজার বিমলা সুন্দরী, দুইটি পুত্রের বড় মাগো দেবেন দয়া করি মাতা গো। তবে পুজো পাবে মাগো নিপতির ঘরে, তবে পুজো পাবে মাগো নিপতির ঘরে, পূজার বৃত্তান্ত মাতা বলি যে তোমারে মাতা গো, মাতা গো, মাতা বলি যে তোমারে, পূজার বৃত্তান্ত মাতা শোনো ধৈর্য ধরে মাতা গো, মাতা গো, মাতা বলি যে তোমারে, পূজার বৃত্তান্ত মাতা শোনো ধৈর্য ধরে মাতা গো, মাতা গো, মাতা বলি যে তোমারে, পূজার বৃত্তান্ত মাতা শোনো ধৈর্য ধরে মাতা গো।
বলি ও সুলোচনা, দিলীপনগরে যেতে হবে।
ও মা, হ্যাঁ গো মা,
এটা তো ঠিকই কথা, রাজা এক এক করে সপ্তম রানী বিবাহ করেছে, নেই কোনো সন্তান ও সন্ততি, সে কি করে করিবে মাতৃ মহিমা প্রচার?
হ্যাঁ মা। ও গো মা, আমি তোমায় অগ্রেই বলেছি মা গো, তুমি যখন ওই রাজার দরবারে যাবে, ওই রাজা যদি তোমায় দূর দূর করে তাড়িয়ে দেয় মা, ওখান থেকে সোজা চলে যাবে সেই সরোবরের মাঝে। আর সরোবরের মাঝে গিয়ে দেখবি রাজার সাত সাতটি রানী একে একে সরোবরের মাঝে স্নান করতে যাচ্ছে মাগো। তাদের মধ্যেই সবার ছোট রানীকে দেখা দিয়ে শেষে দুইটি পুত্রের বরদান করে আসবে মা।
তাই নাকি গো?
তবেই তো হবে মাতৃপূজা মা।
তবে আসছে গো।
ও মা, চললে কোথায়?
এই দেখেছো, এই বলে মা যাও দিলীপনগরে পুজো পাবে। পুজোর কথা বলে দিয়েই বলি ও মা, কিছু ডাকলে কেন?
আরে পুজোর কথা বলেছি, কিন্তু আমি আরো কিছু বলেছি, তুমি শোনোনি মনে হয় ভালো করে।
আমি শুনিনি।
আমি কি বলেছিলাম?
কি বলেছিলে বলো তো?
যে মা তোমাকে কি বেশে যেতে হবে বলেছিলাম।
বলেছিলে বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ।
আর তুমি কি বেশে যাচ্ছ?
কেন, এটাকে বৃদ্ধা ব্রাহ্মণী নয়,
চিন্তা করো, পুজোর জন্য মাথাটাই একদম চলে গেছে। এটা বৃদ্ধা ব্রাহ্মণীর সাজ,
এটাকে বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ নয়, এটা কি?
এটা রাজরানীর সাজ।
ও রাজবেশ।
হ্যাঁ শোনো না মা, তোমাকে বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ ধরে লাঠি ঠুকটুকতে একটু বয়স্কদের মতো কমর নুকনি যেতে হবে তোমাকে রাজার দরবারে।
তাহলে এটাকে কি করতে হবে? ও সুলোচনা, এ তো কোমর পড়ে যাবে, যন্ত্রণা হবে।
কি ও মা, তোমার একটুও বুদ্ধি নেই মা। তুমি কি সব সময় ওইভাবে কোমর নুয়ে যাবে? যখন রাজার দরবারে যাবে তখন তো কোমরটা নুয়াবে।
ও তাই নাকি?
হ্যাঁ
তাহলে তুমি কেমন করে সাজাবে, সাজিয়ে দাও আমাকে।
সাজাবো মা,
হ্যাঁ
আমি সাজাই দিব, সাজাই দেব
বেশ,
বিধা ব্রাহ্মণীর বেশে সাজাই দেব।
তাই নাকি গো?
হ্যাঁ গো মা, সাজাই দেব, সাজাই দেব, বিধা ব্রাহ্মণীর বেশে সাজাই দেব। লাঠিটি দেব হাতে, ঝোলাটি দেব, বিধা ব্রাহ্মণীর বেশ সাজাই দেব। মা ভুল ধরেছ, এটা ভুল হয়ে গেছে। লাঠিটি দেব কাঁধে, ঝুলিটি দেব, বিধা ব্রাহ্মণীর বেশ সাজাই দেব। সাজাই দেব, সাজাই দেব, বিধা ব্রাহ্মণীর বেশ সাজাই দেব।
সাজাইয়ে দেব, সাজাইয়ে দেব, বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে সাজাইয়ে দেব, বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে সাজাইয়ে দেব, বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে সাজাইয়ে দেব। জানো মা জানো, তোমায় দেখতে না খুব সুন্দর লাগছে।
তাই নাকি গো?
হ্যাঁ গো মা। ও গো মা, তুমি কি সত্যিই চলে যাবে মা গো? সত্যিই যদি চলে যাও মা, এই দাসীর যেন ভুলে যেও না মা গো, ভুলে যেও না মা গো।
তোর পাগল মেয়ে, আমি কি কখনো আমার দাসীকে বলতে পারি?
তাই তো মা।
মর্তধাম মাঝে মাতৃনীলা করিব প্রকাশ, তারপরে ছুটতে ছুটতে ফিরে আসবো সেই কৈলাস করে।
বেশ মা বেশ, তাই যাওয়ার পূর্বে আমার প্রণাম নিয়ে যাও মা গো। জীবনের সার তুমি
সুলোচনা,
দয়াময়ী মা,
সুলোচনা,
প্রণাম জানাই মা গো চরণে তোমার।
সুলোচনা,
জীবনের সার তুমি দয়াময়ী মা, প্রণাম জানাই মা গো চরণে তোমার। মা গো,
ওঠো সুলোচনা, ওঠো, দুঃখ করো না, আবার ফিরে আসবো কৈলাসে।
ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপিকা, জানি না ললাটে আছে কি লেখা, তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। মাগো, আমাদের সব কিছু তুমি নাও, প্রণাম জানাই মাগো চরণে তোমার।
সুলোচনা,
জীবনের সার তুমি দয়াময়ী মা, প্রণাম জানাই মাগো চরণে তোমার। মাগো, ভুলে যেও না মা, ভুলে যেও না, এই দাসীর যেন ভুলে যেও না মাগো। এই জীবনে বেঁচে আছে তোমারই দয়াতে, দাও যদি আর দুঃখ, দুঃখ নাহি তাতে। পুণ্য যদি করে থাকি হয়ে এক মনা, তোমারই করুণা যেন পায়ে কোনা। ওগো মা
সুলোচনা,
তোমারই হয়ে মাগো দুঃখ ভব পার, প্রণাম জানাই মাগো চরণে তোমার। জীবনের সার তুমি দয়াময়ী মা, প্রণাম জানাই মাগো চরণে তোমার। প্রণাম জানাই মাগো চরণে তোমার। প্রণাম জানাই মাগো চরণে তোমার। প্রণাম জানাই মাগো চরণে তোমার।
যাও সুলোচনা যাও অন্তঃপুর মাঝে।
আর আমি চলিলাম পুজোর প্রচারে দিলীপ নগরে।